Dilu's রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি পটলের একটি নতুন রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছের পুর দিয়ে পটলের kofta recipe. এই রেসিপিটা খেতে দারুণ হয়, তো চলুন দেখে নিই রেসিপিটা। এখানে আমি ছ সাতটা পটল নিয়েছি, পটলগুলোকে ধুয়ে নিয়েছি। পটলের যে ওপরের পাতলা সবুজ খোসাটা থাকে সেইটাকে আমি একটা ছুরি দিয়ে ক্লিন করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, একটা পটলের খোসা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এইভাবে আমি সব কটা পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দুই ধারের এই অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। খোসাগুলা ছাড়িয়ে নেওয়ার পরে আরও একবার পটলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার আমি একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের যেই দিকটা বড় সেই দিকটা থেকে এইভাবে পটলগুলোকে এক এক করে গ্রেট করে নিব। একটা একটা করে আমি সব কটা পটলই গ্রেট করে নিয়েছি। গ্রেট করার সময় সাবধানে করবেন যাতে হাতের আঙ্গুল কেটে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। দেখুন, পটলগুলো কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে আর একদম ঝুরি ঝুরি হয়েছে। এবার আমি ছোট চামচে দুই চামচ নুন দিয়ে দিলাম। ভালো মতো পটলগুলোকে মাখিয়ে নিতে হবে। নুনটা মাখানোর ফলে পটলগুলো একটু নরম হবে। এবার আমি দশ মিনিটের জন্য পটলগুলোকে রেখে দিলাম। আর এইদিকে মশলাটা তৈরি করব। এখানে আমি দশটা মতো চিংড়ি মাছ নিয়েছি। অল্প করে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে নিলাম। খুব বেশি চিংড়ি মাছের দরকার নেই, তাই আমি অল্প করেই নিয়েছি। দেখুন, চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা পেস্ট করে নিলাম। আর সেই সাথে একটা বড় সাইজের পেঁয়াজ, দুই টুকরো আদা ও পাঁচ ছটা রসুনের কোয়া একসঙ্গে পেস্ট করে নিলাম। দেখুন, আমাদের পেঁয়াজ আদা রসুন পেস্টও কিন্তু হয়ে গেছে। এইদিকে পটলগুলো নুন মাখানোর ফলে অনেকটা নরম হয়েছে। আর দেখুন, ভেতরে অনেকটা জল এসেছে। এবার আমি একটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, ঝালের জন্য লঙ্কা দিলাম আর দুটো কাঁচা লঙ্কা কুচানো দিয়েছি। প্রথমে আমি দুই চামচ বেসন দিলাম, যদি লাগে আবারও পরে দেব। পটলগুলোকে বেসনের সঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি।
দেখুন মেখে নেওয়ার পরেও অনেকটা এখনও জল আছে। এবার আমি আরও দু চামচ বেসন দিয়ে দিলাম। আপনারা বেসনের পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন। দুই চামচ বেসন দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। দেখুন পটলগুলো মাখানো হয়ে গেছে। এবার এখান থেকে অল্প পরিমাণে নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে একটা কোপ্তার আকারে তৈরি করব। করে মাঝখানে একটা গোটা চিংড়ি মাছ এইভাবে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে পটল দিলাম, দিয়ে একদম হাত দিয়ে একটু চেপে চেপে কোপ্তার আকারে বানিয়ে নিব, যাতে ভাজার সময় ভেঙে না যায়, তাই একটু চাপ দিয়ে দিয়ে তৈরি করতে করে নিতে হবে। দেখুন একটা রেডি হয়ে গেছে, এটাকে রেখে দিলাম। চলুন আর একটাও আপনাদেরকে বানিয়ে দেখাই। এবার আমি চিংড়ি মাছটা প্রথমে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে পটল নিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে আবারও চেপে চেপে এই যে কোপ্তার আকারে বানিয়ে নিলাম। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন ছোট থেকে বড় সকলেরই ভীষণ মজার লাগবে। এক এক করে সব কটা কোপ্তা কোপ্তা বানিয়ে নিয়েছি। ভাজার জন্য বেশ খানিকটা রিফাইন তেল দিলাম। তেলটা গরম হয়েছে কি দেখে নিলাম। গরম হয়ে উঠলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এক এক করে আমি কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। ভাজার জন্য কোপ্তাগুলো তেলে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু তেল এইভাবে ছড়িয়ে দিলাম, যাতে ওপরটাও ভাজা হয়। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, না হলে পুড়ে যাবে। লো টু মিডিয়ামে দিয়ে ধীরে ধীরে ভেজে নেবেন। দেখুন উল্টে পাল্টে আমি কালার আসা অবধি ভেজে নিলাম। আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর সেই সাথে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখুন ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। কোপ্তাগুলো উঠিয়ে নেওয়ার পরে বাকিগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিব। দেখুন একটা ভাজতে গিয়ে একটু ভেঙে গেছে, তো ওকে আমি আগেই উঠিয়ে নিলাম। এই দুটোকে আমি উল্টে পাল্টে কালার আসা অবধি ভেজে নিচ্ছি। আজকে রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। এবার আমি আর একটা কড়াইতে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর একটা পেঁয়াজ কুচানো দিলাম। আপনারা চাইলে রিফাইন তেলেও রান্নাটা করতে পারবেন। পেঁয়াজটাকে কালার আসা অবধি ভেজে নেব। দেখুন পেঁয়াজের কালার এসে গেছে। এবার আদা রসুন আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন পেঁয়াজ রসুন কষানো হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার স্বাদ মতো নুন দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। আর আগে যেহেতু আমি নুন দিয়েছি কোপ্তাতে, তাই নুনের পরিমাণটা কম করে দেবেন, লাগলে আবার পরে দেওয়া যাবে। এবার সব মশলাকে একসঙ্গে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। চিংড়ি মাছের কোপ্তা বানানোর পরে কয়েকটা চিংড়ি মাছ বেঁচে গেছিলো, সেই চিংড়ি মাছ কটা আমি দিয়ে দিলাম যাতে এই মশলার সঙ্গে ভাজা হয়ে যায়। চিংড়ি মাছগুলো এক দু মিনিট ভেজে নিলাম। এবার গ্রেভির জন্য এক মগ জল দিয়ে দিলাম। জলটা মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এর সাথে ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। দেখুন গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এক এক করে চিংড়ি মাছের পুর ভরা কোপ্তাগুলো কিন্তু দিয়ে দিলাম। সবকটা কোপ্তা দিয়ে দিয়েছি। আর নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট রান্না করলেই চিংড়ি মাছের পুর ভরা কোপ্তা রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছি। চলুন দেখে নিই। দেখুন কোপ্তাটা কিন্তু হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিই সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প পরিমাণে চিনি দিলাম আর গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। দিয়ে দু মিনিট রাখার পরে নামিয়ে নেব। দেখুন পটলের পুর ভরা চিংড়ি মাছের কোপ্তা হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম, পরিবেশনের জন্য উঠিয়ে নেব। দেখুন দেখেই বোঝা যাচ্ছে কতটা মজার হয়েছে। এই চিংড়ি মাছের কোপ্তা আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। দেখুন কোপ্তাটা আমি উঠিয়ে নিলাম। আজকে রেসিপিটা তাহলে এই পর্যন্ত। দেখা হবে এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.